লক্ষ্মী পুজোয় পদ্ম অন্যতম উপকরণ। এবছর বাজারে পদ্মের দাম অনেক কম। বাজার ঘুরে দেখলেন আমাদের প্রতিনিধি।
পদ্মাসনে লক্ষ্মী, সেই লক্ষ্মী নাকি পদ্মতে প্রায় লক্ষ্মী লাভ গঠান ফুল ব্যবসায়ীদের। কিন্তু এই বছর একটু ছবিটা ভিন্ন। বাজারে পদ্মর ভীষণ চাহিদা এবং প্রচুর পরিমাণ পদ্ম, কিন্তু সেই পদ্ম নাকি বিক্রি হচ্ছে না। সেই পদ্ম বিক্রিতে এক প্রকার ভাটা পড়েছে ব্যবসায়ীরা বলছেন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হাওড়া ফুল মার্কেটে। আদতে এই বিষয়টা কতটা সত্যি কতটা মিথ্যে?
লক্ষ্মী লাভ হবে কোথা থেকে? এত ওয়েদার খারাপ হলে লক্ষ্মী লাভ তো হবে না। কেন অর্ধেক জিনিসের বেশি নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাওয়ার জন্যে সেটা এরকম অবস্থা হচ্ছে। অর্ধেক খারাপ হয়ে গেলে অর্ধেক দাম বাড়বে, যেটা ভালো থাকবে সেটা দাম বাড়বেই, আর সেটা চাষিরা পয়সা পায়। আর যাদের নষ্ট হয়ে যাচ্ছে তাদের তো একদম শেষ।
সস্তায় আছে, প্রচুর সস্তা, 30 টাকা বান্ডিল পদ্ম হচ্ছে।
কেন
আমদানি প্রচুর পদ্ম, যে ধানে ক্ষেত করে পদ্ম খেতি করেছে, হবে না 30 টাকা বান্ডিল হয়ে গেছে, প্রচুর টাকা লস আছে।
এবছর দাম কম আছে, 250-300 টাকা শো এবছর। পেতে পারে 800, 1000, 1200 টাকা শো।
যোগান প্রচুর আছে, প্রচুর যোগান আছে, কিন্তু বৃষ্টির জন্য বাজার ভালো হয়নি।
এই বছর এত পদ্মের যোগান এবং বৃষ্টির কারণে পদ্ম অনেক নষ্ট হয়েছে এমনটাই বলছেন ব্যবসায়ীরা। যে পদ্ম রীতিমতো লক্ষ্মী লাভ করায় ফুল ব্যবসায়ীদের, সেই পদ্ম এই বছর প্রায় ভাটা পড়েছে। পদ্মের লক্ষ্মী লাভের আশায় হয়তো এবার লক্ষ্মী লাভ হলো না, একটু মন খারাপ ফুল ব্যবসায়ীদের। ক্যামেরায় প্রিয়াঙ্কা ও সঞ্জয়ের সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।